আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আচ্ছা, আমরা আজকে আলোচনা করব asiaticlab. এশিয়াটিক ল্যাবের আসলে আমাদের যে প্যাটার্নটা ভালো লেগেছে সেটা হচ্ছে SHARE প্যাটার্ন। টোটাল SHARE আছে বারো কোটি সামথিং। এশিয়াটিক ল্যাবের পাবলিকের SHARE আছে বিয়াল্লিশ পার্সেন্ট আর এশিয়াটিকের ডিরেক্টরের SHARE আছে চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, এখন এই দুটো মিলে আমাদের যে প্রাইস প্যাটার্ন বা SHARE প্যাটার্ন সেটা হচ্ছে পাঁচ কোটি আর চার কোটি, পাঁচ কোটি পাঁচ কোটি ধরি। আর এখানে লং টার্ম শর্ট টার্মে আসলে সেরকম কোনো লোন নেই, মূল জিনিসটা হচ্ছে এটা। এবং রিজার্ভও খুব ভালো, মার্কেট ক্যাপিটালও খুব ভালো, দুটো মিলে আসলে এই মার্কেটটাকে আসলে রান করানোর জন্য একটু উপযোগী, যেটা আমি হিসাব করি। এখন আমাদের দিকে যদি তাকাই, আমরা ডেইলি এর যে বেসিস পয়েন্ট দেখতে পাচ্ছিলাম সেটা হচ্ছে বারবারই একই জায়গায়, সেটা হচ্ছে এই প্রাইস পয়েন্টটা, অর্থাৎ প্রাইস বত্রিশ টাকা থেকে উনত্রিশ টাকার যে level, Asiatic level, Asiatic lab সবসময় ওইখানে আসার পরে কি করছে, একটা বাইরান করছে। এখন ফ্যাক্টর হচ্ছে যে বাইরানটা করেছে সেখানে আমি কোনো ডাব্লিউ প্যাটার্ন পাচ্ছি কিনা। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি আমরা রিসেন্টও একটা ডাব্লিউ প্যাটার্ন পেয়েছি যেটার উপরে আসলে সে ভর করে উপরের দিকে যাচ্ছে বা গিয়েছে। এখন ফ্যাক্টর হচ্ছে আমাদেরকে পরবর্তীতে কোনো স্কোপ আছে এন্ট্রি নেওয়ার মতো। হ্যাঁ, আমরা যদি একটু তাকাই তাহলে আমরা একটা জিনিসের দিকে খুব খেয়াল করবো, সেটা হচ্ছে এই এই লেভেলটাকে সে খুব রেসপেক্ট করবে বা করতে পারে। এর মধ্যে আমাদের একটা এরিয়া যেটাকে আমি একটু দাগ দিয়ে দেখাবো সেটা হচ্ছে এই যে প্যাটার্নটা ক্রিয়েট করছিল, এই যে ডাব্লিউ প্যাটার্ন, এখানে ঢোকার পরে এখানের ভেতরে আমরা কি করব, ফিবো নেব। জাস্ট জিনিসটা বোঝানোর জন্য অনেক কমপ্লেক্স কিছু করছি না, জাস্ট বোঝানোর জন্য করে দিচ্ছি। জাস্ট ধারণা করবো, ধরেন এখন যেখানে আছে রানিং এখান থেকে প্রাইস ড্রপ করতে পারে, জাস্ট বোঝানোর জন্য। তো ড্রপ করলে দেখা যাচ্ছে বত্রিশ টাকা একাশি পয়সায় আমাদের সিক্সটি ওয়ানের লেভেল আছে আর ফিফটির লেভেল আছে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তো আমরা কী করবো, এই গ্রিন ক্যান্ডেল, এই যে রেড ক্যান্ডেলটা আছে এইটাকে মেজারমেন্টে এনে এখান থেকে আমি বাই করা স্টার্ট করতে পারি, বা এখানে যদি আমি কোনো ক্যান্ডেল পাই, একটা ক্যান্ডেল দুটা ক্যান্ডেল what ever, price কনফার্মেশনের জন্য আমাদের এই এরিয়াগুলো অনেক ইম্পর্টেন্ট। প্রত্যেকটা এরিয়া যেখানে ড্রপ করবে আসার পরে যদি আমরা কোনো গ্রিন ক্যান্ডেল পাই সেখান থেকে আমরা বাই করার চেষ্টা করবো, এবং এটার যে লাস্ট লো আছে সেটাকে আমরা এসএল ধরে স্টপ লস ইউজ করব, এবং টিপি যেখানে লাস্ট হাই আছে এর আশেপাশে কোথাও, অথবা এইটাকে ধরে আমাদের যেখানে চ্যানেল হবে one is to two three four, আপনার ইচ্ছা, আপনি টেন পার্সেন্ট নেন ফিফটিন পার্সেন্ট নেন, আপনি আপনার মতো করে আসলে ব্যালেন্স করে উপরের দিকে নিয়ে নেবেন। Thank you, ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।